কোনটা? এই যে স্থানাঙ্ক জ্যামিতি, দেখবে ক্লাস নাইনে তোমাদের কি আছে, স্থানাঙ্ক জ্যামিতির অঙ্ক আছে, যার পার্ট ওয়ানে আমরা এক থেকে তিন পর্যন্ত করা হয়ে গেছে। এটা দেখো পার্ট টু এর অঙ্ক, স্থানাঙ্ক জ্যামিতি সরলরেখার অন্তর বহির্বিভক্তের অঙ্ক। এখানে আসতে আমরা চার থেকে শুরু করব। পার্ট টু, এটা হচ্ছে পার্ট টু এর ভিডিও। চারের দাগে দেখো কি আছে, সাত কমা তিন ও মাইনাস নয় কমা ছয় বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখা অংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে। তাহলে এখানে এম আর এন এর মান জানতে চেয়েছে, অনুপাত জানতে চেয়েছে। তাহলে এখানে এম আর অনুপাতটা জানতে চেয়েছে। তাহলে ফার্স্ট আমরা কি করব, ধরি এম is to N অনুপাতে বিভক্ত করেছে। তাহলে অনুপাতটা দেওয়া নেই বলে আমরা অনুপাতটাকে কি করলাম, ধরে নিলাম। এর এরপর দেখো কি বলেছে, বিন্দুটি ওয়াই অক্ষের উপর অবস্থিত। যদি ওয়াই অক্ষের উপর অবস্থিত হয়, এর আগে আমরা গ্রাফ করেছি, লেখচিত্র করেছি, সেখানে কি ছিল, ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে এক্স এর এক্স কত হয়ে যায়, এক্স ইকুয়াল টু হয়ে যায় জিরো হয়ে যায়। এবার তাহলে আমরা এবার সূত্র অনুযায়ী বসিয়ে দিই, আমাদের বের করতে হবে কি অনুপাত। সূত্রটা কি আছে দেখো, যেহেতু এক্স এর সূত্র হচ্ছে M X two plus N X one M plus N, আর একটা হয়েছিল কি M Y two plus N Y one, যে কোনো একটা করতে পারো। এটা দিয়ে বের করেছি, তোমরা যদি চাও এখান থেকে M Y two plus N Y one by M plus N, দুটো সূত্র যে কোনো একটা দিয়ে তোমরা বের করতে পারো অনুপাত। তাহলে আমি প্রথমটা দিয়ে করলাম এম এক্স টু, এবার এম এর মান তো এখানে কিছু দেওয়া নেই, সেই জন্য এম এম এর মতো বসে গেল। এক্স টু এর মান কত দেওয়া আছে দেখো তো, এক্স টু এর মান দেওয়া আছে মাইনাস নাইন, এখানে বসিয়ে দিলাম minus nine plus N, N এর মানও দেওয়া নেই, সেই জন্য এন বসে গেল। এক্স ওয়ানের মান দেওয়া আছে কত, সেভেন, সেই জন্য এক্স ওয়ানের মান বসিয়ে দিলাম। এখানে এম প্লাস এন এর মান নেই বলে এম প্লাস এন বসিয়ে দিলাম, সমান সমান কি হবে জিরো বসিয়ে দিলাম। এবার আমরা সমাধান করব। সমাধানে কি করব, এমটাকে বাম দিকে রাখবো, এনটাকে ডান দিকে নিয়ে যাবো। তাহলে এটা এম প্লাস এন, দেখো এখানে এম প্লাস এনটা যদি এটা ভাগ আকারে আছে, এপারে যেত তাহলে কি হয়ে যেত, এর সাথে গুণ হয়ে যেত। এবার এর শূন্যর সাথে কোনো কিছু গুণ হয়ে যাওয়া মানে সেটা শূন্য হয়ে যাওয়া, ওই জন্য দেখো এম প্লাস এনটা কিন্তু বাদ চলে গেছে। তাহলে এখানে পড়ে আছে কি minus nine nine M plus seven N equal to zero. এবার মাইনাস নাইন এমটাকে আমি বাম সাইডে রাখলাম। এবার সেভেন এখানে ছিল প্লাস সেভেন এন, সে যেহেতু সমান সমান ওপারে চলে যাচ্ছে সেই জন্য ওটা কি হয়ে গেল প্লাস সেভেন এনটা হয়ে গেল তখন মাইনাস সেভেন এন। এবার এখান থেকে এরও মাইনাস আছে এরও মাইনাস, দুজনের মাইনাসটা বাদ চলে গেল, নাইন এম সমান সমান seven N, M by N সমান সমান কত সাত বাই নয়। তাহলে এম is to N এর মান কত পেলাম সেভেন is to nine. তাহলে অঙ্কটা এম আর এন এর অনুপাতটা কত হবে সেভেন is to nine. দেখো এবার তোমরা কোনটা দেখবে, পাঁচেরটা দেখো, চারেরটা হয়ে গেছে। পাঁচেরটা কি বলছে দেখো, চারটে বিন্দু দিয়ে দিয়েছে এ বি সি ডি এবং ডি, দিয়ে বলছে বিন্দুগুলো পরস্পর যদি আমি যুক্ত করে একটা কি তৈরি হবে, সামান্তরিক তৈরি হবে। সেটা দেখতে হবে যে বিন্দুগুলো যুক্ত করে একটা সামান্তরিক হচ্ছে কিনা। তাহলে দেখো এখানে বিন্দুগুলো দিয়েছে কি, এ বি সি ডি। আমি কি লিখলাম, মনে করি এই চারটে বিন্দুগুলি যোগ করলে একটি চতুর্ভুজ তৈরি হবে। চতুর আমি কেন সামান্তরিক লিখলাম না, কারণ ফার্স্টে যে আমি সামান্তরিক তৈরি হবে এটা কিন্তু আমি জানি না। তাহলে যাই হোক না কেন চারটে বাহু যেহেতু দিয়ে দিয়েছি, তাহলে এটা কী হবে, একটা চতুর্ভুজ তৈরি হবে। তাহলে আমি লিখলাম। এরপর আমি কি করলাম দেখো, এবার চতুর্ভুজ মানে ধরো এরকম একটা চতুর্ভুজ, তার কি থাকে, কর্ণ বের করতে হয়। এই দুটো কর্ণ যদি এখানে দেখো দুটো কর্ণ কি কি আছে, এটা আছে দেখো এসি কর্ণ, এখানে দুটো কর্ণ আছে, এসি আর বিডি যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো কি এটা সামান্তরিক। তাহলে এখান থেকে আমার চারটে মান এ বি সি ডি, তাহলে আমরা যেহেতু ওই সামান্তরিকটা এঁকে নিলাম, সামান্তরিকের কর্ণ কি একটা এসি আর একটা বিডি, তাহলে আমরা এখান থেকে এসির মান একবার বের করবো, এসি কর্ণে কি বের করবো, মধ্যবিন্দু বের করব, বিডি কর্ণের মধ্যবিন্দু বা বিন্দু মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করব। তাহলে দুটো কর্ণ বের করব। এসি মানে এর মান কি দেওয়া আছে সাত কমা তিন, সাতটা এক্স ওয়ান, তিনটা ওয়াই ওয়ান, সি এর দশটা হচ্ছে এক্স টু, ওয়াই বারোটা হচ্ছে ওয়াই টু। মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র কি ছিল, সূত্রটা এখানে একবার লিখে দিচ্ছি দেখে নাও, X one plus X two by two, আর একটা ছিল Y one plus Y two by two. এটা কিসের সূত্র, মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র। তাহলে লিখলাম এক্স ওয়ান মানে সাত প্লাস টেন মানে এক্স টু, সাত প্লাস নয় বাই দশ বাই দুই, সেমভাবে ওয়াই ওয়ান মানে তিন, ওয়াই টু মানে বারো, তিন যোগ বারো বাই দুই, তাহলে সাত আর দশ কত সতেরো বাই দুই, আর বারো তিনে পনেরো বাই দুই। এটা কার কর্ণ পেয়ে গেলাম, এসি কর্ণের মান পেয়ে গেলাম। এবার এখান থেকে আমরা বের করবো বিডি কর্ণের মান। বিডির ক্ষেত্রে সেম দেখো এক্স ওয়ান কত নয়, ওয়াই ওয়ান ছয়, ডি এর ক্ষেত্রে এক্স টু আট, ওয়াই টু নয়। তাহলে এবার কি হবে, নয় প্লাস আট by two, six plus nine by two, আট নয় কত সতেরো বাই দুই, ছয় নয় পনেরো বাই দুই। এবার একটা জিনিস খেয়াল করে দেখো তো, এসি আর বিডি দুটোর মান সেম এসছে তো, দুটোর স্থানাঙ্ক সেম এসছে। তাহলে দেখো এবিসিডি চতুর্ভুজের এই কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তখন আমরা বলতে পারছি কি এবিসিডি একটি সামান্তরিক। তাহলে লাস্টে আমরা বলতে পারবো এটা একটা সামান্তরিক। দেখো ছয়ের অঙ্কে কি বলেছে দেখো, আগেরটার মতো একটু উল্টো, এখানে দেখো চারটে বিন্দুই দিয়েছে, একটা এক্স ওয়াই দিয়েছে যেটার মান বলে দেয়নি, দিয়ে এখানে বলেই দিয়েছে এটা কি হবে সামান্তরিক গঠিত হবে। তাহলে এক্স আর ওয়াই এর মান কত, এটা বলেই দিয়েছে যে সামান্তরিক তৈরি হবে, সেখানে এক্স আর ওয়াই এর মানটা দেয়নি। এবার এখানে এক্স আর ওয়াই এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমি এখানে দেখো বিন্দুগুলোর নাম দিয়ে দিলাম এ বি সি ডি, বিন্দুগুলো পরস্পর যুক্ত করলে একটি কি হয় সামান্তরিক তৈরি হয়, ওটা ওরা বলে দিয়েছে। তাহলে সামান্তরিক তৈরি হলে আমরা কি জানি, এসি কর্ণের মধ্যবিন্দু বের করবো, আবার বিডি কর্ণের মধ্যবিন্দু বের করবো, করবো তো। তাহলে দেখো থ্রি প্লাস এক্স থ্রি কেন, এটা এসি মানে এটা হচ্ছে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, সি এর এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে কি ওয়াই টু, এইটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে দেখো এক্স ওয়ান কত থ্রি, আর এর X two X three plus X by two. সূত্রটা আগেই বলেছি তোমাদের, আর বলছি না। দ্বিতীয়টা দেখো two plus Y by two, two plus Y কেন Y one Y two, two plus Y by two. এবার সেমভাবে দেখো এর তো আর ক্যালকুলেশন করা যাবে না, এক্স ওয়াই আছে, এটা এর মতো থেকে গেল। এবার আমরা চলে যাচ্ছি বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। বিডিতে কি আছে দেখো সিক্স প্লাস সিক্স, কেন এর এক্স ওয়ান কত সিক্স, এর এক্স টু সিক্স, তাহলে six plus six by two. Same দেখো এর ওয়াই ওয়ান কত, এর ওয়াই ওয়ান আছে থ্রি, এর ওয়াই ওয়ান আছে থ্রি, এর ওয়াই টু আছে কত five, three plus five by two, six by six, ছয় ছয় যোগ করলে বারো বাই দুই, কাটাকাটি করে কত হয়েছে ছয়, এখানে আট বাই দুই কাটাকাটি করে কত হয়েছে চার, ছয় কমা চার। এবার একটা জিনিস আমরা আগের অঙ্কে দেখেছি কি হয়, সামান্তরিকের কর্ণ দুটো সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ দুটো কি হয় সমান হয়। তাহলে আমি প্রথমটার মান এখানে কত বেরিয়েছে three plus X by two, সেখানে এটার মান বের হয়েছে কত সিক্স, তাহলে আমি এটা লিখতে পারি three plus X by two সমান সমান সিক্স। দ্বিতীয়টা two plus Y by two এর জায়গায় এর মান কত বের হয়েছে ফোর, সেটার জায়গায় সেখানে আমি লিখে দিলাম ফোর। এবার এটা সমাধান করো, নিচে দুই আছে, ওপারে গেলে দুই ছয়ের সাথে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, ছয় দুগুণ দেখো three plus X by two মানে বারো, তিনটা এখানে যোগ আকারে আছে, ওপারে গিয়ে বিয়োগ হয়ে গেছে, অ্যান্সার এসছে কত নাইন। তাহলে এখান থেকে এক্স এর মান বের হলো কত নয়। এবার দেখো ওয়াই, এখান থেকে এই দুইটা চারের সাথে গুণ হয়ে হয়ে গেল কত আট, two plus Y equal to কত পেলাম আট। এখান থেকে ওয়াই এখানে থাকলো, টুটা এখানে যোগ আছে, ওপারে গিয়ে আটের সাথে বিয়োগ হয়ে অ্যান্সার হয়ে গেল কত সিক্স। তাহলে এক্স আর ওয়াই এর মান আমি কত পেলাম নাইন কমা সিক্স। তাহলে এখানে এই এক্স এর মান কত দাঁড়ালো নয়, এটার মান হয়ে গেল সিক্স। অঙ্কটা দেখো, সাথে এখানে X one Y one X two Y two X three Y three X four Y four, এরকম চারটে বিন্দু পরস্পর যুক্ত করলে কি হবে বলে দিয়েছে, একটা সামান্তরিক তৈরি হবে। তাহলে এখানে একটা প্রমাণ করতে বলেছে, কি প্রমাণ করতে বলেছে X one plus X three Y two plus X four এবং Y one plus Y three এবং Y two plus Y four, এটা আমাদের কি করতে হবে প্রমাণ করতে হবে। তাহলে ডাইরেক্ট অঙ্কে চলে যাই। দেখো এবার শুধু আমি এ বি নাম দিয়ে দিলাম, X one Y one B সমান X two Y two, C X three Y three, D সমান সমান এক্স ফোর ওয়াই ফোর। সামান্তরিক মানে সেম দেখো আগেরগুলোর মতো এসি কর্ণ বের করবো, বিডি কর্ণ বের করবো। এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত আর দেখাচ্ছিল এসি মানে এইটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স টু, যোগ করলাম বাই টু, এটা ওয়াই ওয়ান এটা ওয়াই টু যোগ করে বাই টু, এটা আমি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করে নিয়েছি। সেমভাবে বিডিটা দেখো X two plus Y four by two, Y two plus Y four by two. X two মানে বিডির ক্ষেত্রে এইটা হচ্ছে এক্স ওয়ান, ডি এর ক্ষেত্রে এইটা হচ্ছে এক্স টু, এইটা হচ্ছে ওয়াই ওয়ান, এইটা হচ্ছে ওয়াই টু, by two. এটা আমি বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক দুটো বের করা হয়ে গেল। এবার আমরা কি জানি যে মধ্যবিন্দু কি করে? পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে দুটো কি হবে? সমান হবে। তাহলে এই যে X one plus X three এসির এই যে X one plus X three by two আর এখানে X two plus X four by two, এ দুটো কি হবে? সমান হবে। তাই দেখো আমরা জানি সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। X one plus X three by two, X two plus X four by two, দুই দিক থেকে দুই বাদ চলে গেল, পড়ে থাকলো কত? X one plus X three by X two by X four, দুটো পড়ে থাকলো, এই দুটো সমান সমান লিখে দিলাম, দিলাম তো। এবার দেখো তাহলে এবার এই ক্ষেত্রে এইটা আর এই দুটো কি হবে? সমান হবে, যেহেতু কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। এবার এখানে তাহলে আমি লিখলাম Y one plus Y three by two, Y two plus Y four by two, নিচে সেম আগের মতো দুই দুজনের দুই আছে, দুটো বাদ চলে গেল, Y one plus Y three, Y two plus Y four. দেখো তো এটাই তোমাদের অঙ্কটা আরেকবার দেখে নাও তো বই খুলে, এটাই দেখো প্রমাণ করতে দিয়েছে, সেটাই আমি লিখে দিলাম। সুতরাং X one plus X three, Y two plus Y four এবং এইটা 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 আমাদের কি প্রমাণিত হয়ে গেল তো। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রমাণ। ওটা দেখো এখানে কি বলছে, এবিসি একটা ত্রিভুজ যার তিনটে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিয়েছে এবং বলেছে কি শীর্ষবিন্দু দেওয়ার পরে বলেছে দেখো বিসি এবং এডি মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। কি করতে হবে? এডি মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমার কোনটা নির্ণয় করতে হবে? এডি মধ্যমা নির্ণয় করতে হবে। তাহলে আগে একটা ছবিটা দেখি, এরকম এ বি আর সি এরকম একটা ত্রিভুজ দিয়েছে। এই এই যে দাগটা এটা হচ্ছে এডি, এডিটা কি বলেছে? এডি মধ্যমা, এটাকে বলা হয় কি মধ্যমা। এই এডি মধ্যমার দৈর্ঘ্য আমার নির্ণয় করতে দিয়েছে। এবার একটা জিনিস খেয়াল করো তো, ডিটা হচ্ছে কি বি আর সি এর মধ্যবিন্দু, তো এই যে ডি, ডিটা হচ্ছে কি বি আর সি এর মধ্যবিন্দু। এবার মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র আমাদের জানা আছে তো। তাহলে এবার আমরা কি করলাম, দেখো এ সমান মাইনাস ওয়ান কমা থ্রি লিখলাম, বি সমান one comma minus one, C সমান ফাইভ কমা ওয়ান। তাহলে আমাকে বলেছে এডি মধ্যমা, কিন্তু এডি মধ্যমা করতে গেলে তো আমার ডি এর মানটা জানতে হবে। ডি মধ্যমা যদি আমি বের করতে চাই ডি এর মানটা আমাকে অবশ্যই লাগবে। এবার ডি এর মান আমরা কি করে পাবো, দেখো আমরা একটা জিনিস খেয়াল করে দেখছি, দেখো বি আর সি এর মাঝখানে কি আছে ডি, ডিটা হচ্ছে মধ্যবিন্দু। মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র কি ছিল? X one plus X two by two, Y one plus Y two by two. এটা কিসের সূত্র? মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় সূত্র। তাহলে এই এই সূত্র বের থেকে আমরা ডি এর মান পেয়ে যাব। তাহলে এখানে যদি আমি যাই তাহলে দেখো তো এক্স ওয়ান মানে কোনটা, এইটা এক্স ওয়ান, এইটা হচ্ছে এক্স টু, এইটা কি, এটা ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু। দেখো বসিয়ে দিলাম, এক্স ওয়ানের ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান, ফাইভটা হচ্ছে কি এক্স টু বাই টু, পাঁচ টাকে ছয় বাই দুই কাটাকাটি করলে হবে কত তিন। আর এখানে দেখো দ্বিতীয়টা হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে হচ্ছে মাইনাস ওয়ান আর ওয়াই টু মানে হচ্ছে plus one, minus one plus one কাটাকাটি জিরো, জিরো বাই দুই সমান সমান থ্রি কমা জিরো। তাহলে এই ডি বিন্দুর স্থানাঙ্ক আমি কত পেয়ে গেলাম? থ্রি কমা জিরো পেয়ে গেলাম। এবার এডি, এটা আমার তাহলে ডি বিন্দুর মানটা আমি এখান থেকে বের করে নিলাম। এবার এডি বের করতে আমার কোনো অসুবিধা হবে না তো? এডি অসুবিধা কেন হবে না? এখানে এ এর মানও আমি জানি, ডি এর মানও আমার জানা আছে। তাহলে এ এর মান এবার এখান থেকে দেখো এ এর মান কত মাইনাস ওয়ান, ডি এর মান কত আছে থ্রি। এইটা হচ্ছে দেখো এটা এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা এক্স টু, সরি এটা ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে এবার মধ্য নির্ণয় একটা সূত্র আছে, এটা কি হচ্ছে এক্স ওয়ান মাইনাস হচ্ছে minus three, X one minus X two, X one minus X two তার square, X one minus X two square root over of মধ্যমা নির্ণয় সূত্রটা দেখে নাও, X one minus X two তার square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। এইটা হচ্ছে মধ্যমা, মধ্যমা বের করার সূত্র। কিসের সূত্র? মধ্যমা বের করার সূত্র কি X one minus X two তার whole square root over of plus Y one minus Y two তার হোল স্কোয়ার। এবার এখানে হোল স্কোয়ার রুট ওভারটা আমি দিয়ে দিলাম, এক্স ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান, এটা সূত্রের মাইনাস বাই তিনটা হচ্ছে এক্স ওয়ানের মান, সরি এক্স টু এর মান মাইনাস ওয়ান মাইনাস থ্রি যোগ করো কত হচ্ছে মাইনাস ফোরের স্কোয়ার সমান সমান কত নেমে এলো ষোলো। এখানে আছে দেখো ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান থ্রি মাইনাস সূত্রের মাইনাস জিরোটা হচ্ছে কি Y two, three minus zero তার হোল স্কোয়ার, তিন থেকে জিরো বিয়োগ করলে কত তিন, তিনের স্কোয়ার মানে কত নয়, ষোলো আর নয় যোগ করলে কত হয় রুট ওভার অফ পঁচিশ। রুট ওভার অফ পঁচিশকে আমি যদি ভাঙাই তাহলে পঁচিশ মানে কত পাঁচ, পাঁচ, দুটো পাঁচ মানে একটা পাঁচ বাইরে চলে এলো। তাহলে এডি মধ্যমার মান আমি কত পেয়ে গেলাম, এটার মান পেয়ে গেলাম ফাইভ। এটা তোমাদের আটের অঙ্ক হয়ে গেল। এখানে এটা পার্ট টু, এখানে নেক্সট পার্টে তোমাদের নয় থেকে যে বারো পর্যন্ত অঙ্ক আছে সেগুলো করে দেবো।